আরফিন দা একটু এদিকে
আরিফিন একটু বেরো, একটু বেরো।
আমি সামনে গেলে সবাই গার্ড হবে।
না না, ঠিক আছে,
হ্যাঁ, যে কোনো জায়গা থেকে দেখা যায় এখন দেখে না, আমাদের ঢাকার ক্ষমতাই নেই।
হয়ে গেছে, চলো হয়ে গেছে।
আমার হয়নি।
প্রথমবার আমরা এই জুটি আসতে চলেছি খবরটা পেয়েছিলাম সান বাংলার এই শোতে, তোমাদের কেমন লেগেছিল প্রথমবার যখন শুনতে পেলে এরকম একটা জমজমাট জুটি দর্শকরা পেতে পারে?
আমি তো এক্সাইটেডই ছিলাম,
আমিও এক্সাইটেড ছিলাম, ভালোই লেগেছিল অবভিয়াসলি।
কারণ আরেফিনদার সাথে আগে কখনোই কাজ হয়নি, মানে ইন্টারাকশনও বোধহয় হয়নি প্রথম।
না না,
তো অনেক এক্সাইটমেন্ট ছিল যে কেমন হবে জুটিটা, কিভাবে কাজ করবে বা আমাদের নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্টস কীরকম হবে। তো সেটা যদিও এখনও দেখার, কারণ আমরা খুব একটা বেশি সিন একসাথে পাইনি, তো এক্সাইটেড ব্যাপারটা নিয়ে।
প্রোমোটা একদম অন্যরকম, প্লাস নামটাও একদম অন্যরকম, সবার মানে মুখে মুখে ঘুরছে টিটিপি কথার অর্থ কি?
টিটিপি অর্থাৎ কি, তো এটাই বোধহয় অ্যাট্রাকশন পয়েন্ট। টিটিপিটা আমাকেও অ্যাট্রাক্ট করেছিল আমি যখন জানতে পেরেছিলাম যে টিটিপিটা কি, টিটিপিটা কি
টেনে টুনে পাস। না, আমারও ভীষণ অ্যাট্রাক্ট করেছিল, মানে ভীষণই মানে অন্যরকম। আমাকেও ছোটোবেলায় টেনে টুনে পাস করতে হয়েছে, তো ওই জন্য ভীষণভাবে অ্যাট্রাক্ট, মানে আরেফিন প্রচণ্ড অ্যাট্রাক্ট হয়েছিল এটার জন্য।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি নিজের বেলা চুপ, মা হলে অন্য রূপ, কিন্তু নিজের বেলায় চুপ সবসময় কি থেকেছো নাকি নিজের হয়ে সরব হয়েছে, এরকম কোনো ঘটনা রয়েছে?
হবে। Putul is a strong character, ভুল দেখলে বলে মুখের ওপর, কিন্তু খুব বেশি ওইটা নেই আর কি। না কোনো বিষয়ে ভীষণ দুঃখ পায়, দুঃখ এক জায়গাতেই পায়, কাছের মানুষদের থেকে দুঃখ পেলে। আর এটা তো হয়, আমরা আমাদের কাছের মানুষদের থেকেই আমাদের অক্ষমতার জন্য সব থেকে বেশি অপমানিত হই, কষ্ট পাই। পুতুলের গল্পটাও সেরকম, বাট ও চেষ্টা করে যে আমাকে আমার মনটা শক্ত রাখতে হবে, কারণ আমি জানি আমি কি। এবং হঠাৎ করে যে বাচ্চাটা কিভাবে হবে না হবে, এখন তো গল্প যেভাবে যাচ্ছে আমার আইডিয়া নেই কীভাবে কোনটা কেমনভাবে আনভেল হবে। কিন্তু একটা খুব মেয়ে থেকে মা হওয়ার একটা জার্নি চেঞ্জেস সেটা আসতে চলেছে, এবং যেটা ক্যারেক্টার ওয়াইজও কাইন্ড অফ চ্যালেঞ্জিং।
খেয়ালি আরিফিনের ক্ষেত্রে কি হয়েছিল? নিজের বেলা চুপ, যেই বুলিং এর শিকার, সেটা কিভাবে হয়েছিল?
আমি তো ছোটো থেকে হয়েছে, এটা খুব কমন ব্যাপার, কেননা আমার মানে সব কাজিনরা সবাই পড়াশোনায় ভালো, কেউ সবাই আর্কিটেক্ট, ডক্টর, লয়ার, সবাই ভালো পজিশন, মানে ভালো পড়াশোনায় ছিল। আমি খুব একটা সারা জীবন পড়াশোনায় খারাপ ছিল। আমাকে বেশি, মানে আমি একটু আগে বলছিলাম যে আমাকে মানুষ একবার পড়লে যেটা হয় সেটা আমাকে অন্তত 20-25 বার পড়তে হয়, সেটা এখনও করতে হয়। আমার স্ক্রিপ্ট নিয়ে আমাকে একটু বেশি রিডিং করতে হয়, কারণ আমি মনে রাখতে পারি না, আমি জানি না ছোটো থেকে কেন এটা। তো বুলির শিকার তো হয়েইছি, কিন্তু ঠিক আছে ম্যানেজ করেছি, ম্যানেজ মানে ম্যানেজ, কষ্ট পেয়েছি। সেখান থেকে একটা জিদ ছিল যে একদিন হয়তো এখান থেকে ফিরবো। তো ঠিক আছে, আমি উপরওয়ালাকে ডাকতাম সবসময়, আমার বন্ধু সবসময় উপরওয়ালা, আমার যা প্রবলেমস হয় যা কিছু হয় উপরওয়ালাকে ডাকি, তো উনি সলভ করে দেন।
খেয়ালি,
বুলি তো হয়েছি, আমি খুব ছোটোবেলায় বুলি হয়েছি, কারণ খুব ছোটো থেকে আমি ইন্ডাস্ট্রির সাথে যুক্ত। প্রথমে নাচ, এখন অভিনয়, আরও অনেক কিছু। তো আমি খুব আন্ডার কনফিডেন্ট একটা মানুষ ছিলাম। আমার মনে হতো সবাই আমার থেকে বেটার, আমি বোধহয় কিছুই জানি না, কোনো আদব কায়দা, আমি I can't fit in. তো এই জিনিসটা নিয়ে আমার লাইফের একটা খুব বড় টাইম চলে গেছে এটা বুঝতে যে না, it is okay. তো সেটা হতো আমি কোনোদিন কারোর মুখের ওপর অ্যাকচুয়ালি জবাব দিইনি। আমি প্রচণ্ড কাঁদতাম, বাট আমার মা সবসময়, হ্যাঁ, আমার মা সবসময় একটাই কথা বলতো যে সময় আসলে জবাব নিজেরা পেয়ে যাবে, সব জায়গায় নিজেকে গিয়ে সময় নষ্ট করার মানে নেই।
আমার মনে হয় জবাব দেওয়া উচিত না। আমার মনে হয় জবাব দেওয়া, মুখে জবাব দেওয়াটা মানে
এবং হয়তো বিশাল কিছু হয়নি, বাট যেটুকুই হয়েছে এখন যাদের কাছ থেকে সেই মানুষগুলোই যারা ফোন করে, মেসেজ করে, প্রেস করে, they say that they are proud now. তো সেটাই বোধহয় আমার কাছে এই মুহূর্তে পাওয়া। এবং আমার মনে হয় এই ব্যাপারটাই ভালো, শুধু শুধু ঝামেলা করে লাভ নেই।
আর অফস্ক্রিন বন্ডিং একটা হিউজ স্টারকাস্ট তো রয়েছে, অফস্ক্রিন বন্ডিংটা কিরকম?
একদম ফাটাফাটি এনার্জেটিক কাস্টিং আমাদের রূপাঞ্জনা দি, স্বাগতা দি, এরা মানে জমজমাট মানুষজন, আমাদের ফ্লোর মাতিয়ে রাখে। এবং আমাদের ডিরেক্টর ভীষণ এনার্জেটিক মানুষ, সকাল 8টা থেকে রাত 10টা অবধি একই এনার্জিতে কাজ করে, তো আমরাও সেই এনার্জিতে এনার্জাইজড হয়ে গেছি।
শেষ পর্যন্ত তোমার কাছে এই ফ্লোরটা মানে ভীষণ রকমের lucky, back to back projects.
আমার এই স্টুডিওটা, এই ফ্লোরটা খুব পছন্দের, তো I am very happy to be back here.
Thank you.
ক্যামেরার সামনেই ফোনটা ধরো, যেটা আমি করি, ফোন চলে আসে দুটো ফোন ধরতে গিয়ে।
Hello check, hello check.
Hi hello guys, hello.
প্রেমিকা, তার সাথে তার বোনও রয়েছে, জমজমাট বলা যায়। একটু থাকছি ছোট্ট করে তোমার মধ্যে শেয়ার করবে।
প্রেমিকা, তার থেকেও বড় কথা হচ্ছে বোনের সঙ্গে আমার ছোটবেলা থেকে ওই একটা ব্যাপার আছে যে ছোটবেলা থেকে ওকে তুচ্ছ তাচ্ছিল্য করি, যেটা সবাই করে। আমি ফ্যামিলির হয়ে আমিও ওকে সেটাই করি। আমি কখনোই বোনকে সাপোর্ট করি না, কারণ আমার বোনের কাছে কিন্তু সবথেকে দামি জিনিসটা আছে, যেটা হচ্ছে আমার বোনের মন পুতুলের কাছে আছে, সেটা মিতুলের কাছে নেই। কিন্তু মিতুল মনে করে যে ও ছোটো থেকে গায়ের রঙটা যেহেতু ওকে ভগবান দিয়ে দিয়েছে, ও মনে করে যে ও সুন্দরী, পড়াশোনায় যেহেতু ভালো, সেই অহংকারটা ওর মধ্যে আছে। আর বাড়িতে মা ওকে এত ভালোবাসে, বোনকে দেখতেই পারে না, একমাত্র বাবাই পুতুলকে ভালোবাসছে। মা যেহেতু ছোটোবেলা থেকে ও দেখে আসছে এই জিনিসগুলো, তো ওর মধ্যে না ওই জিনিসটা একটা গ্রো করেছে কি আমি আমার বোনকে সহ্যই করতে পারি না। বাট সুরভিকে যদি বলো, সুরভি একদমই এটাকে সাপোর্ট করে না। কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করা জিনিসটা তো একদমই ঠিক নয়। আমাদের জীবনে বেড়ে ওঠাতে কিন্তু আমরা অনেক সময় অনেকের ক্ষেত্রে আঘাত পেয়েছি, তুচ্ছ তাচ্ছিল্য আমাদেরকে এটা ফেস করতে হয়েছে। তো সেই সিচুয়েশনটা সুরভি ফিল করে, বাট মিতুল নয়। তো এখান থেকেই একদম একটা ডিফারেন্ট ক্যারেক্টার, সুরভির থেকে সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, একটা জিনিসে মিল আছে সুরভির সাথে মিতুলের, সেটা হচ্ছে সাজগোজ। আমি একটু সাজতে ভালোবাসি, আর একটু ন্যাকাপোনা ব্যাপারটা যেতে থাকে, এটা আমার মধ্যেও আছে। তো এইখানে এই মিলটা আছে। বাট হ্যাঁ, বাকি যেগুলো জিনিস আমার বুঝতে কষ্ট হচ্ছে, যেহেতু এটা নেগেটিভ একদম প্রপার কোথাও কোথাও মিস করছি, সেটা আমাকে ডিরেক্টর প্রচণ্ড সাপোর্ট করছে। আমার একদম নতুন এই হাউস আমার জন্য, তো thank you জানাবো আমার হাউসকে, আর সান বাংলাকে তো always thank you so much যে আমার জন্য এই আমাকে ট্রাস্ট করেছে এই গল্পটার জন্য, thank you so much. আর প্রচুর সাপোর্ট পাচ্ছি সোনাক্ষী দির থেকে, অনির্বাণ দার থেকে সবসময়, thank you so much. আর দর্শককে আমি রিকোয়েস্ট করবো আমাদের এই গল্প দেখবেন, আমাদেরকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন। Thank you.
তাদেরকে স্বাগত জানাই। আমরা আজকে নতুন একটি অনুষ্ঠান শুরু হতে চলেছে আমাদের পুতুল টিটিপি। টিটিপির ফুল ফর্ম হচ্ছে টেনে টুনে পাস, যেটি প্রচারিত হতে শুরু করবে 24শে ফেব্রুয়ারি ঠিক সন্ধ্যে 7টা থেকে প্রতিদিন, অর্থাৎ সপ্তাহে 7 দিন। আর সেই গল্প নিয়ে
নতুন ধারাবাহিক পুতুল টিটিপি, দর্শকরা তোমায় কিভাবে পাচ্ছে একটু বলো।
দর্শকরা আমাকে একদম অন্য একটা রূপে পাচ্ছে। আমাকে দেখাই যাচ্ছে যে অন্যরকম একটা চেহারা আমার। আমার সাজটা দারুণ লেগেছে। আর পজিটিভ একটা চরিত্র, একটা এইটা অনেক দিন বাদে করলাম, পেয়েছি, করলাম মানে কি পেয়েছি, আর আমার সেটা দারুণ লেগেছে। কিন্তু পজিটিভ ক্যারেক্টারগুলো যারা মানে যে চরিত্রগুলো হয় সেটাতে সাধারণত থাকে কি তাদের ক্ষমতা নেই, তাদের বাড়িতে রুল করার ক্ষমতা নেই, তাদের পয়সা কড়ি নেই। কিন্তু এক্ষেত্রে সেটা নয়, এক্ষেত্রে পুরো বাড়ির কন্ট্রোল আমার হাতে রয়েছে। কিন্তু আমি ভীষণ সদর্থক একটা চরিত্র এবং আমি জানি কে ঠিক কে ভুল, কাকে কতটা দিতে হবে, কে কতটা যোগ্য এবং কে বাড়িতে খারাপ একটা পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে সেটাও আমি বুঝতে পারি এবং বুঝতে পেরে সেই অনুযায়ী কিন্তু স্টেপ নিই। আর পুতুল তো অসাধারণ একটা মেয়ে। পুতুলকে দেখতেই আপনারা কিন্তু বারবার বারবার বলবেন যে হ্যাঁ এই সিরিয়ালটা ভালো, এই সিরিয়ালটা ভালো, আপনাদের দেখতেই হবে। আর অনবদ্য টিম, মানে ভালো ভালো অভিনেতা অভিনেত্রী, ভালো directorial team, story line up ভালো, সবটা ভালো। এই টিমের জন্যই কিন্তু পুরো সিরিয়ালটা ভালো। আমি এখনো পর্যন্ত যতটা শ্যুট করেছি দারুণ লেগেছে। আপনারা কিন্তু প্লিজ দেখবেন পুতুল টিটিপি।
Thank
শুধুমাত্র যে মা হয়ে ওঠা এবং প্রতিবাদী মা হয়ে ওঠার কাছে এসেছি। কাজেই সবার আগে যেটা শুরু করব সেটা হচ্ছে যে আমরা একটু দেখে নেব আমাদের
নতুন শো পুতুল টিটিপি কি থাকছে যদি একটু বলো, কারণ নামকরণটা বেশ অদ্ভুত রকমের কিন্তু।
তোমরা তো দেখলে কন্টেন্টের প্রোমোটা নিশ্চয়ই দেখেছো, তাতে আশা করি আন্দাজ করতে পারছো যে মহিলাদের লড়াই, মেয়েদের লড়াই বা সমাজের, আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই নিজের মতন লড়াই থাকে। এটা যদি একটা অন্যভাবে আমরা যদি দেখি, মানে হোলিস্টিক্যালি যদি দেখি, তাহলে বলা যেতে পারে এটা প্রত্যেকটা মানুষের লড়াইয়ের গল্প বলা হচ্ছে। এখানে কিন্তু আলাদা করে এখানে পুতুলকে ধরা হয়েছে। পুতুল আমাদেরকে অনেক কিছু দেখাবে যেগুলো আমাদের জীবনের সাথে জড়িত, যেগুলো আমাদের ছেলেবেলা থেকে জড়িত, অনেক এমন কথা যেগুলো শুনে শুনে আমরা বড় হই, বিশেষ করে পড়াশোনার ক্ষেত্রে যে টিটিপি টেনে টুনে পাশ করেছিস, কত নম্বর পেলি, এতে উতরোতে পারলি, এই প্রশ্নের উত্তরটা পারলি? কোথাও যেন ছোটবেলা থেকেই আমাদের নিজেদের একটা সমাজের মাধ্যমে, আমাদের নিজেদের পরিবারের মাধ্যমে, আমাদের পাশের লোকজনদের মাধ্যমেই কিন্তু আমাদের এই হ্যারাসমেন্টগুলো চলতে থাকে। এটা একটা সোশ্যাল সামাজিক ব্যাধি হিসেবে আমি ধরবো। আমরা পুতুলের মাধ্যমে সেটাকে তুলে ধরছি যে পুতুল বলছে যে সে নিজের বেলা হয়তো টেনে টুনে পাশ করেছে, অনেক কারণে হয়তো সে পড়তে পারেনি, অনেক কারণে হয়তো সে এগোতে পারেনি জীবনে, তখন চুপ ছিল। কিন্তু যখন সে মা হয়ে যাচ্ছে তার কিন্তু সম্পূর্ণ আলাদা লড়াই। এই আলাদা লড়াইটা দেখার জন্যই আপনাদেরকে অনুরোধ করছি, 24শে ফেব্রুয়ারি থেকে আসছে আমাদের সান বাংলায়, সোম থেকে রবিবার, মানে 7 দিন আমরা থাকছি সন্ধ্যে 7টার সময়, আপনাদেরকে দেখতেই হবে, সঙ্গে চাই।
প্রোমোটা আমরা একটু চালাবো, তারপরে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব আমাদের মূল অনুষ্ঠান। দু চার কথা বলার জন্য, এবং আমাদের সঙ্গে যিনি প্রোটাগনিস্ট, যিনি হিরো, তিনিও রয়েছেন, তাকেও আমরা দু চার কথা বলার জন্য।
দর্শকরা কিভাবে পাচ্ছে?
এখানে আমাকে গ্রে শেডেই পাবে এবং অ্যাট the same time আমি যেহেতু একটা পজিটিভ করছি অন্য একটা চরিত্র, জানেই দর্শকরা, সেই জন্য এটা আমার জন্য খুব কন্ট্রাস্টিং, মানে একসাথে একটা পজিটিভ একটা নেগেটিভ করা খুব কন্ট্রাস্টিং। এবং ময়ূখের ভাই মৈনাকের চরিত্রটা আমি প্লে করছি। ময়ূখ মানে আরফিনদার সাথে আমি আগেও কাজ করেছি এবং প্রায় 2-2.5 বছরের একটা প্রজেক্ট আমরা করতাম একসাথে, এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে মানে আমার খুব একটা কমফোর্টেবল কমফোর্ট জোন থাকবে।
মানে নেগেটিভ চরিত্র বলাই যাচ্ছে, full on
হ্যাঁ, grey shade, full on negative বলবো না, বাট একটা ওই গ্রে শেড আছে, একটা একটু ফাঙ্কি একটা মানে চট জলদি একটা ব্যাপার আছে চরিত্রটার মধ্যে।
এই তার প্রতি দুর্বলতা রয়েছে।
না, সেই দুর্বলতাটা নেই, কিন্তু আছে, মানে কিছু কিছু শেড আছে, মানে আউট অ্যান্ড আউট, মানে আমি যেটুকু ব্রিফ পেয়েছি আউট অ্যান্ড আউট যে নেগেটিভ এখনও সেটা বলা যায় না, কিন্তু ওই বলে না কিছু চটক থাকে, ওই একটা গ্রে শেড হালকা একটা আছে।
Welcome Putul TTP, welcome TTP. কি থাকতে চলেছে দর্শকদের জন্য যদি ছোট করে শেয়ার করা যায়?
দর্শকদের জন্য যেটা আছে সেটা তোমরা জানতেই পারলে, সবার জন্য সরি সরি। আসলে আমার চরিত্রটাই এখানে একদম ইন্টারেস্টিং, একদম অন্যরকম একটা চরিত্র। এই চরিত্রটার মধ্যে একটা রহস্য রয়েছে। এই চরিত্রটা ভুলে যায় সব কিছু। রোহিণী চরিত্রের নাম, এই বাড়ির ছোট বউ, মাঝে মধ্যেই ভুলে যায়, সব কিছু ভুলে যায়। কিন্তু কেন ভুলে যায়? এটা কি সে ইচ্ছা করে ভুলে যায়? তার কি মানে রোগ এটা, নাকি তাকে ভুলিয়ে রাখা হয়েছে?
কেন ভুলিয়ে রাখা হয়েছে, কী কারণে ভুলিয়ে রাখা হয়েছে, সবটার পেছনে একটা বড় রহস্য আছে এবং সেটা কে করেছে, কেন করেছে সেটাও একটা রহস্য। তো সেটা জানার জন্য তো দেখতেই হবে। আর আমার মনে হয় পুতুল টিটিপি অবশ্যই সাধারণ মানুষের জন্য এখনও আমরা বলি হয়তো যে আমরা অনেক বেশি শিক্ষিত হয়েছি, আমরা অনেক বেশি অনেক কিছু মানে এগোতে পেরেছি অনেকটা, কিন্তু অনেক জায়গাতেই এখনও সেভাবে আমরা পৌঁছতে পারিনি। আমাদের মধ্যে ছেলে মেয়েদের মধ্যে ভেদাভেদ হয়ে থাকে, কালো ফর্সা, বড় ছোট, এটা তো ভেদাভেদ হয়েই থাকে। আশা করছি আমাদের এই নতুন শোটা সেই জায়গাটা আর একটু ওপেন করে দেবে, সবার সামনে তুলে ধরবে। আর আমাকে এই চরিত্রটা দেওয়ার জন্য thanks to Sun Bangla and thanks to Surinder Films. Thank you.
Thank you.